হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেতা বিবেক ও নাতাশার সম্পর্কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিবেক 2006 সালে সিআইডিতে যোগ দেন এবং 2012 সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন। বিবেককে সিআইডির সাহসী অফিসার হিসেবে গণ্য করা হতো। তিনি সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 40,000 টাকা পারিশ্রমিক নেন। বিবেক 1983 সালে 27শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 40 বছর। বিবেক পড়াশোনার পাশাপাশি অভিনয়েও খুব মনোযোগ দিতেন। এবার দেখে নেওয়া যাক CID অভিনেত্রী নাতাশার সম্পর্কে। CID অভিনেত্রী নাতাশা। CID অভিনেত্রী নাতাশার আসল নাম বৈষ্ণবী ধনরাজ। নাতাশা 2008 সাল থেকে 2018 সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি সিআইডিতে 115টি এপিসোডে অভিনয় করেছেন। নাতাশা সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 30,000 টাকা পারিশ্রমিক নেন। তিনি শিবাজি বিজ্ঞান কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। নাতাশা 1988 সালে 25শে আগস্ট জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 35 বছর। নাতাশার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ও ওজন 50 কেজি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই দুই জনপ্রিয় CID অভিনেতা বিবেক ও নাতাশার মধ্যে কার অভিনয় তোমাদের বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।